সবাই এদিকে, সবাই এদিকে। তাইন বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক,
মানবাধিকার কর্মী।
তাহলে দর্শক, এই কথা বলা হয়। তুমি তো মানুষের যে চারিত্রিক গঠনের বিষয়ে বললাম। যেটুকু সম্ভব এইটুকু রাখলে এটাও আর একটা ভয়ের কাজ করে যে আমি যখন ধর্মের কাছাকাছি থাকবো তখন আমার কিছুটা ভয় থাকবে।
আমরা এই তরুণদের শক্তিকে উজ্জীবিত করার জন্য, তরুণদেরকে উৎসাহিত করার জন্য এই তারুণ্যের উৎসব প্রোগ্রামটা আমাদের কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় এবং বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় এবং হেড অফিসের ইনস্ট্রাকশন অনুসারে আমরা এই কাজ করছি।